আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? তো প্রতিদিনকার মতো আজকেও ইফতারি বানাতে বসে গেলাম। তো আজ এখন কিন্তু বিকালে খুব একটা সময় পাওয়া যায় না, রান্নাবান্না নিয়ে খুব ব্যস্ত থাকতে হয়। তো আজকে ইফতারিতে আমি বেগুনির চপ, আলুর চপ আর ঝালের চপ তৈরি করব। ঝালের চপটা কিন্তু খেতে খুবই মজা হয়। তো এখানে আমি বেসনটাকে গুলে নিচ্ছিলাম খুব সুন্দরভাবে। তো এখন ভাজাগুলো বানাতে বসে গেলাম। প্রথমে ঝালের চপ তৈরি করছি। ঝালের চপটা এভাবে বানালে মুড়ির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে ছোলা মুড়ির সাথে স্বাদটা অনেক বেশি ভালো হয়। তো আমার এটা রান্নাঘর, এই রান্নাঘরের কাজ কিন্তু এখনও ভালোভাবে কমপ্লিট হয়নি। তো এখানেই রান্নাবান্না করি এখন। তো এখানে বেগুনের চপগুলোকেও সুন্দরভাবে ভেজে নিচ্ছি। বেগুনের চপটাও কিন্তু ইফতারিতে খুবই মজা লাগে খেতে, আর বেগুনের চপ ছাড়া কিন্তু ইফতারিটা আসলে পরিপূর্ণ হয় না। তো প্রতিদিনকার আয়োজনে আমাদের বেগুনের চপটা থাকেই। আর এখানে আলুর চপটা তৈরি করছি। আলুগুলোকে সুন্দরভাবে কেটে নিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়ে এগুলোকে তৈরি করা হচ্ছে। আলু ভর্তা করে চপ বানালেও একরকম স্বাদ লাগে, আর এভাবে বানালেও কিন্তু অনেক মজা হয় খেতে। তো সবগুলোকে সুন্দরভাবে ভেজে নিলাম। আলুর চপটা কীভাবে কেটে কেটে বানালে এটা অনেক বেশি মুচমুচে হয় আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো ইফতারিগুলো কিন্তু আজকে আমার বানানো শেষ, সবগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখানে বেগুনিগুলোও তৈরি করে নিলাম। এখানে আলুর চপ, আলুর চপটা দেখুন কতটা মুচমুচে হয়েছে আর খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। আর ঝালের চপগুলোকে বানিয়ে নিয়েছি। ঝালের চপটা একটু পরিমাণে কম বানিয়েছি, কেননা বাচ্চারা এগুলো খেতে পারে না তেমনভাবে। তো সবাই ভালো থাকবেন। এগুলোই ছিল আজকে ইফতারির আয়োজন। তো আল্লাহ হাফেজ সবাইকে।